আসসালামু আলাইকুম ওরা আহমাতুল্লাহি অবরাকাতু বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ রব্বিলা আল আমিন ও আকিব আতুলিল মুক্তাবিন অসাল্তু আসসালাম আলাহ নাবি জিহি মোহাম্মাদী মু আলিহি অস হাবিহি আজমাইন আহমাবাদ সম্মানিত দিন দের ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহরবুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত্রে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার বিভিন্ন এলাকায় যখন সফরে বের হই কিছু মানুষ এসে তাদের অভাব অভিযোগ দূর করার তদবির চেয়ে থাকেন অনেকে ব্যবসায় সফলতা লাভের জন্য তদবির চেয়ে থাকেন কেউ কেউ দোকানে ভালো বিক্রির জন্য তাবিজ তদবির চেয়ে থাকেন বিশেষ করে অনেক ভাই বোনেরা বলে থাকেন যে স্যার আশেপাশে সবার ভালো ব্যবসা হচ্ছে উন্নতি হচ্ছে বেচা কিনা হচ্ছে আমরা ক্রমশই গরিব হয়ে যাচ্ছি আমাদের কোনো উন্নতি নাই বন্ধুরা আমার আসলে আল্লাহ রব্বুল্লাহ আলমিন যাকে ধনী করেন তিনি ধনী হন যাকে গরিব বানান তিনি গরিবই থাকেন তারপরেও আল্লাহ রব্বুল্লাহ আলমিন বিভিন্ন ওসিলা অর্জনের জন্য আমাদেরকে বলেছেন আমাদেরকে চেষ্টা করতে বলেছেন বন্ধুরা আমার আমি আমার হাতে এই যে ডান হাতে একটা কিতাব আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবটি আমার অত্যন্ত প্রিয় একটা কিতাব আমার কাছে প্রায় হাজার খানেকের মতো বিভিন্ন রকমের বই পত্র কিতাবাদি আছে এর মধ্যে এই কিতাবটি তদ্বির এবং যে কোনো ধরনের সমস্যার জন্য নির্ভরযোগ্য পুরাতন একটা কিতাব এখান থেকে আজকে আমি দুটো নকশা আপনাদেরকে শেয়ার করব। বিভিন্ন সময়ে এই নকশা দিয়ে আমি তদ্বির করে পরীক্ষা করে দেখেছি যাদেরকে এই নকশাগুলো লিখে দিয়েছি বা এই নকশার পদ্ধতি বলে দিয়েছি যারা এটা করতে পেরেছেন সঠিকভাবে সবাই এর দ্বারা উপকৃত হয়েছেন অর্থাৎ এই নকশার মাধ্যমে আপনি আপনার ধন সম্পদকে বাড়াতে পারবেন আপনার আয়রুজি বাড়াতে পারবেন দোকানে বেচা বিক্রি বাড়াতে পারবেন ধনী হতে পারবেন ইনশাল্লাহ আপনার ব্যবসায় সফলতার জন্য এই নকশা দুটো অত্যন্ত অত্যন্ত কাজে দেবে তবু আমার যে কোনো নকশা লেখার জন্য অবশ্য অবশ্যই একজন ভালো পেশাদার তাবিজ লেখক অথবা ভালো কোনো পরহেজগার ব্যক্তির অনুমতি নিয়ে নিতে হয় আজকের এই তদবিরগুলো যেহেতু আপনাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছি ফি সাবিল্লা আমি প্রথমত আপনাদেরকে কমন একটা অনুমতি দিয়ে দিলাম এরপরও আপনার এলাকায় কোনো পীর বুজুর্গ ভালো মানুষ থাকলে তাদের অনুমতি নিয়ে নিয়েন আর কিছু শর্তাবলী আছে যে কোনো তাবিজের জন্যেই এই কমন শর্তাবলীগুলো আপনাদের মনে রাখা উচিত এক নম্বরে তাবিজ লেখতে হলে অবশ্যই তাকে পরহেজগার হতে হয় নামাজি রোজাদার হতে হয় যেদিন তাবিজ লিখবেন সেদিন যদি আপনি রোজা রেখে তাবিজটা লেখেন তাহলে অনেক বেশি ফল পাওয়া যায় শুধু তাই না তাহার নামাজ দুই রেখাত আদায় করে এরপরে যদি দোয়া দোয়াদুরুত পড়ে কোনো তাবিজ লেখেন সেই তাবিজ ব্যর্থ হয় না তাবিজ লেখার জন্য অবশ্যই তাবিজের নির্ধারিত কাগজ সংগ্রহ করে নেবেন অথবা আরও বেশি ফলাফল লাভের জন্য আপনি ভোজ পাতা সংগ্রহ করে সেই ভোজ পাতার মধ্যে তাবিজ লেখলে আরও বেশি ফল পাওয়া যায় এছাড়াও যে তাবিজের যে নিয়ম রয়েছে যেমন আজকের তাবিজের যে নিয়ম রয়েছে আপনাকে এই তাবিজ থেকে সফলতা অর্জনের জন্য এই তাবিজের নিয়মটাই ফলো করতে হবে তো বন্ধুরা ধরে আমার কিছু মিলিয়ে শর্তগুলো যদি আপনারা সঠিকভাবে আদায় করতে পারেন তাবিজগুলো আপনারা নিজেরাই লাগবেন এতে অনেক বেশি ফায়দা পাবেন যারা এই সব শর্তাবলী পালন করতে পারবেন না বা যারা আরবি শিক্ষিত নন তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই তাবিজ সহ আরও নানা রকমের তাবিজ তদ্বির আপনাদেরকে আমরা দিতে পারবো নামমাত্র মাত্র হাতিয়ে গ্রহণ করে তবুল ধরে আমার কথা না বাড়িয়ে আমি এখান থেকে এখন পড়ে শোনাবো এরপরে নকশা দুটো আপনাদের সামনে তুলে ধরবো যাতে করে আপনারা যে কেউ ইচ্ছে করলে এই নকশাগুলো লিখে এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনারা আপনাদের জীবনের সমস্যাগুলো দূর করতে পারেন বিশেষ করে ধন লাভের জন্য ধনী হওয়ার জন্য ব্যবসায় সফলতার জন্য আজকের এই তাবিজ দুটো অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত তো বন্ধুরা আমি প্রথমত পড়ে শোনাচ্ছি এই কিতাবের চারশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে ধন সম্পদ লাভের তদবির নামে একটা শিরোনাম করে একটা তাবিজের কথা উল্লেখ করা হয়েছে আর চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে একটা তাবিজের কথা উল্লেখ করা হয়েছে আমি দুটো তাবিজে একই ভিডিওর মধ্যে শেয়ার করছি যাতে আপনাদের যার জন্য যেটা সহজ হয় সেই জন্য সেটা গ্রহণ করতে পারেন তো বন্ধুরা আমার চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে তাবিজটি এসেছে আমি একটু পরে শোনাচ্ছি ধন সম্পদ লাভের তদ্বির নিম্নোক্ত নকশাটি হলুদের রস দ্বারা লিখিয়া সঙ্গে রাখিলে আল্লাহর রহমতে প্রচুর ধন সম্পদের মালিক হইবে এটি অনেক পরীক্ষিত আমি যাদেরকে লিখে দিয়েছি অথবা যারা যারা নিজেরাই লিখে এই কাজটি করেছেন সবাই বলেছেন এটি অত্যন্ত সুফলদায়ক আপনাকে যে কাজটি করতে হবে কাঁচা হলুদ জোগাড় করে নিতে হবে ছেচে সেখান থেকে এক দুই চা চামচের মতো রস বের করে নিতে হবে সেই রসের সাথে আপনি মেস্ক জাফরান মিশিয়ে নিতে পারেন যদি মেশক জাফরান মিশিয়ে নাও নেন তারপরেও এই জিনিসটি কাগজে অথবা ভোজ মধ্যে লিখে এরপরে ভালো একটা মাথুলিতে ভরে আপনি যদি এটি সাথে রাখেন তাহলে আপনি অবশ্যই ধন সম্পদের মালিক হতে পারবেন এটি পরীক্ষিত তো বন্ধুরা সাথে রাখার অর্থ কি সাথে রাখার অর্থ হচ্ছে আপনি ডান হাতে বাম হাতে কোমরে বা গলায় এটি পড়তে পারবেন অনেক সময় আমরা সাথে তাবিজ রাখতে চাই না সেক্ষেত্রে এটি বিছানার মধ্যে বা বালিশের মধ্যেও রাখা যেতে পারে বা মানি ব্যাগের মধ্যেও রাখা যেতে পারে তবু ধর আমি নকশাটি দেখিয়ে দেওয়ার আগে চারশত্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে নকশাটি রয়েছে সেটি নিয়েও একটি কথা বলবো এখানে আরো একটি ধন দৌলত লাভের তদ্বির কথা উল্লেখ করা হয়েছে শিরোনাম করা হয়েছে ধন দৌলত লাভের তদ্বির নিম্নপ্ত নকশাটি লিখিয়া ঘরের দেয়ালে লটকাইয়া রাখিলে আল্লাহ রহমতে অনেক দৌলতের মালিক হইবে তো এই নকশাটা লেখার জন্যেও আপনি অবশ্যই মেস্ক জাফরানের কালি জোগাড় করে নেবেন ফাউন্টেন পেন জোগাড় করে নেবেন ভোজ বা কাগজের মধ্যে লিখে মাধুলির মধ্যে ভরে এরপরে ঘরে লটকাই রাখলে ওই ঘরে আল্লাহর মেহরবানিতে ধন দৌলতের কোনো অভাব হয় না এটি আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানেও লটকাই রাখতে পারেন একই নিয়মে আপনার দোকানে রাখতে পারেন অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার আমার তো কোনো দোকান নাই আমি একটা ঠেলাগাড়ি অথবা একটা ভ্যান গাড়িতে করে বিভিন্ন দ্রব্য বিক্রি করি অনেকে সবজি বিক্রি করেন তারাও কিন্তু এই কাজটি করতে পারেন আপনার শাক সবজির দোকানের পাশেই একটা লাঠি কিংবা একটা ছোট্ট কাঠি বা একটা বাঁশ গেড়ে সেখানেও এই তাবিজটি লটকাতে পারেন আপনি একটা ভ্যান গাড়িতে করে কোনো পণ্য সেল করেন অনেক মহিলারা করেন বা এরকম রাস্তার পাশে আমরা অনেক ছোট ছোট দোকান ঘর দেখি এগুলো মানে একদিক থেকে ঠেলে নিয়ে যাওয়া যায় সন্ধ্যার পরে বিভিন্ন রাস্তার পাশে এগুলো আমরা দেখি ইচ্ছে করলে এই আপনার ওই ওই ছোট্ট দোকান ঘরটা একটা কাঠি দিয়ে ঝুলিয়ে রাখতে পারেন বা একটা লাঠির সাথে ঝুলিয়ে রাখতে পারেন এতেও কিন্তু সুফল পাবেন আর যদি আপনার কোনো নির্ধারিত দোকান পসার থাকে ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেখানে তো অবশ্যই আপনি এটি লটকাতে পারেন আর বাসাতেও লটকালেও ওই বাসায় ভালো ধন দৌলতের আগমন হয় যারা থাকে তাদের রেজিকের মধ্যে বরকত হয় তো বন্ধুরা আমার এখন আমি চারশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার নকশাটি আপনাদের সামনে তুলে ধরবো এরপরে ছেষট্টি নম্বর নকশাটি তুলে ধরবো আপনারা এখানে যে নিয়মগুলো বলা হয়েছে এই নিয়ম ফলো করবেন আর কমন যে শর্ত কথা আমি উল্লেখ করেছি সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন ইনশাল্লাহ এর দ্বারা আপনারা লাভবান হবেন তো প্রথম যে নকশাটি আপনাদের আমি দেখাচ্ছি এই যে আমার হাতের আঙ্গুলিগুলো নাড়াচ্ছি এখানে চারশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা নকশাটি এখানে রয়েছে আপনারা মেহরবানি করে একটা স্ক্রিনশট নিয়ে নেন ওখান থেকে এটা যে নিয়মে বলা হয়েছে ওই নিয়মে কাজটা করেন ইনশাল্লাহ আপনারা এর দ্বারা লাভবান হবেন বুধরণের এইবার আমি দেখিয়ে দিচ্ছি চারশত ছেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে যে নকশাটি রয়েছে সেটা আপনারা এই যে আমার আঙ্গুলি নাড়াচাড়া করতেছি এখানে রয়েছে আপনারা এই নকশাটিকে অনুসরণ করতে পারেন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকান পসার রাস্তার পাশের ছোট টং ঘর অথবা আপনার চায়ের দোকান হোক যে দোকানে হোক না কেন ব্যবসা প্রতিষ্ঠানে এটা পারেন ইনশাআল্লাহ যেসব শর্তের কথা আমি উল্লেখ করেছি ওই শর্ত বলি পালন করবেন নিজে পরহেজগার থাকার চেষ্টা করবেন হালাল রুদি অন্বেষণের চেষ্টা করবেন ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা ধন সম্পদের মালিক হতে পারবেন বন্ধুরা যারা এই সমস্ত তাবিজ কবজ লেখার মতো সময় পান না বা লিখতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমি হাতে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই সব তাবিজ কবজ নিতে পারবেন এছাড়াও আমাদের কিছু অর্গ্যানিক পণ্য রয়েছে এই সব পণ্যের জন্য আপনারা এই সব নম্বরে যোগাযোগ করলে প্রত্যারক চক্রের হাত থেকে বাঁচতে পারবেন তো বন্ধুরা আমার আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে বিশেষ করে যেসব বন্ধুরা অত্যন্ত দারিদ্র জীবনযাপন করতেছেন টাকা পয়সার অভাবে রয়েছেন আয়করিতে বরকত হচ্ছে না দোকান পসারে বেচা কিনা নাই ব্যবসায় সফল হচ্ছেন না তারা যদি আজকের এই তাবিজ দুটো যে নিয়মে বলা হয়েছে সেই নিয়মে কাজে খাটান ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা সফল লাভ করতে পারবেন আর যারা নিজেরা লাগতে পারবেন না তাদের তো আগেই বলে দিয়েছি আমার হাতে দেখানো নম্বরগুলোতে যোগাযোগ করে আপনারা এই তাবিজগুলো নিতে পারবেন তো বন্ধুরা আমার সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বারাকাতু বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডবল থ্রি ফাইভ জিরো নাইন সিক ডির ওন জিরো ওয়ান ডবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো টু জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো থ্রি জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফোর জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো ফাইভ জিরো ওয়ান থ্রি ফাইভ জিরো নাইন সিক্স জিরো সিক্স আমার আমাদের একটা হটলাইন নম্বর এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ